নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি বাটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটু অন্য ধরনের। ঝাল তো আমরা খেয়েই থাকি প্রায় সময়, ভাজা এসব তো খেয়েই থাকি, একটু অন্যরকমভাবে চেষ্টা করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই বাটা মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে একটি আলু আর একটি বেগুনকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে মশলার জন্য কিছু জিনিস ভিজিয়ে রেখেছি। এখানে ভিজিয়ে রেখেছি সর্ষে, একটু জিরে আর কটা আদা। আদা আমি ভিজিয়ে রেখেছি, একসঙ্গে এটা বেটে নেব। আর এর সঙ্গে দেব কিছু ধনেপাতার ডাঁটি, মানে ডাঁটাগুলো যেগুলো থাকে মোটা ডাঁটাগুলো, সেগুলো দিয়ে দেব। আর লঙ্কা আপনারা এর সঙ্গে দিতে পারেন, আমি লঙ্কা দিয়ে পেস্ট করব না, আপনারা এর সঙ্গে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়েও পেস্ট করতে পারেন। এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার এই যে মাছ ভাজার তেলটা আছে, এতেই আমি আলু আর বেগুনটাকে ভেজে নেব নুন হলুদ দিয়ে। আলু আর বেগুনটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, কারণ মশলা কষানোর সময় যদি আলু বেগুন ভাজতে যাই তাহলে মশলার তেলটা সবই টেনে নেবে বেগুনে। তাই আগে ভেজে নিচ্ছি, তারপরে মশলা কষিয়ে মশলার মধ্যে ভাজা আলু বেগুন দিয়ে দেবো। আলু আর বেগুনটা ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হতে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটি তেজপাতা ফোড়নে। এবারে ওই যে আদা, সর্ষে আর জিরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ধনে পাতার ডাঁটা দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবারে মশলাটা ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। ফ্লেমটা একদম লো হিটে থাকবে। এরই মধ্যে কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাকেও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব সুন্দর করে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবারে টমেটোটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এর সঙ্গে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কাগুলো ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যেই আমি ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। আলু আর বেগুনটা ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল। জলটা ফুটতে দেবো, তারপরেই দিয়ে দেবো মাছগুলো। রসটা ভালো করে ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি কাটা মাছগুলো। ভেজে রাখা বাটা মাছ সবগুলোই দিয়ে দিচ্ছি। আলু বেগুন ও মাছগুলো সবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাছ তো ভাজাই ছিল, আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। রান্না আমার প্রায় কমপ্লিট। ওপর থেকে একটু কাঁচা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, আর একটু ফুটতে দেবো, দিলেই আমার রান্না কমপ্লিট।
তাহলে বন্ধুরা তৈরি করে ফেললাম বাটা মাছের একটা অন্যরকম রেসিপি। আমি নাম দিয়েছি ঝোলে ঝালে বাটা মাছ। তো আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। কালারটাও যতটা সুন্দর হয়, টেস্টটাও অভূতপূর্ব হয়। তো একবার বাড়িতে এইভাবে বাটা মাছের রেসিপি বানাবেন, একটু অন্যরকম লাগবে খেতে। সব সময় তো বাটা মাছ একরকমভাবেই খাওয়া হয়ে থাকে, এইভাবে একটু করলে মুখটাও পাল্টাবে, বাটা মাছটা খেতেও সুন্দর লাগবে। তাহলে আজকে এইটুকুই রাখলাম বন্ধুরা, নমস্কার।